উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু পুরো টাইম ফাঁকা, আমরা কেউ নাই এখন। আমরা লাচ্ছি খাচ্ছি, লাচ্ছি মাত্র কত?
লাচ্ছি খাচ্ছি আমরা মাত্র 30 টাকা।
30 টাকা। হাওড়া ব্রিজ এখন হাঁটতেছি রাত্রের বেলা, রাতের হাওড়া ব্রিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? এখন হচ্ছে কলকাতা টাইম হচ্ছে রাত 8:30। আমরা এখন যাচ্ছি হচ্ছে হাওড়া ব্রিজ দেখতে। ও হচ্ছে ফার্স্ট টাইম, আর ওর যে কত হাজারবার গেছে ও নিজেও জানে না। আমার হচ্ছে সেকেন্ড টাইম। তোমার তো ফার্স্ট টাইম হাওড়া?
জি, এখন ফার্স্ট টাইম আমরা হাওড়া যাচ্ছি।
হাওড়া না, হাওড়া, হাওড়া ব্রিজ,
ও হাওড়া ব্রিজে যাচ্ছি, দেখবো দেখি কি অবস্থা সেখানে।
সেই ঐতিহাসিক হাওড়া ব্রিজ, ব্রিটিশদের তৈরি নাট বল্টু ছাড়া ব্রিজের এক নামে সবাই চিনে। চলো রাত্রে হচ্ছে হাওড়া ব্রিজ দেখে আসি, আর প্লাস হচ্ছে রাতের ভিউটা তোমাদের সাথে শেয়ার করবো। আমরা হচ্ছে এখন বিশ্ব বাংলা রোডের এই মোড়ে, এই যে এখানে আছি, আচ্ছা 66 নম্বর ওয়ার্ডে সবাই এখানে দাঁড়াও। আমরা হচ্ছে হাওড়া যাবো রাত্রেবেলা। এখন বাজে কলকাতা টাইম রাত 9:30। আমাদের স্কুটি আর হচ্ছে রয়্যাল এনফিল্ড দেখলে খুব মায়া লাগে আমার, কিছু করার নাই, আমাদের নেওয়ার সামর্থ্য থাকলেও উপায় নেই, আর আমাদের তো এখন সামর্থ্যই নেই বলতে গেলে চলে। স্কুটিগুলো জোস, এবিএস স্কুটি, জোস স্কুটিগুলো
আচ্ছা,
হচ্ছে সিন্ডিকেট, যে একজন চাইলে সবাই মতো। তখন তো আমরা 150 টাকা পেয়েছি।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
তো গাইস আমরা হচ্ছে এখন হাওড়া স্টেশনে। চলো হাওড়া স্টেশনটা তোমাদের সাথে শেয়ার করি। আর স্টেশনে ফার্স্ট কোথাও যাচ্ছি না, স্টেশনের ভিতরেটা একটা জাস্ট একটু ঘুরে দেখাবো চেষ্টা করব, তারপর হচ্ছে হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি। চলো আমরা এখন হাওড়া স্টেশনটা ভিজিট করি, তারপর কথা বলবো। হচ্ছে howrahstation রাতের বেলা। এই হচ্ছে হাওড়া স্টেশনের ভিতর। আমরা এখন howrahstation, ইন্ডিয়ার সবচেয়ে, হ্যাঁ আমরা হাওড়া স্টেশনে, কলকাতার সবচেয়ে বড় স্টেশন এটা।
চলে আসলাম আমরা হাওড়া স্টেশনে। এখন howrahstation দেখবো,
এখান থেকে ইন্ডিয়ার সব জায়গায় যাওয়া যায়।
যেখানে ইচ্ছে যাওয়া, ইন্ডিয়ার সব জায়গায় যেতে পারবো।
হ্যাঁ তুমি যে কোনো প্রদেশে যাও, এখান থেকে তুমি ট্রেন পাবা। দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু পুরো ট্রেন ফাঁকা, আমরা কেউ নাই এখন। নমস্কার, কি এত যাস দিল্লি যাবো না?
ছেড়ে দিচ্ছে দাদা, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি।
এখন পুরো খালি, কিছুক্ষণের মধ্যে সব ভরে যাবে ইনশাল্লাহ। এসব নামতেছে, নামার কারণে হচ্ছে এই ভিড়টা, প্রচুর মানুষ, খালি মানুষ আর মানুষ। ইন্ডিয়া এমন একটা দেশ।
অনেকে হচ্ছে ট্রেন মিস করেছে, তাই ট্রেনের জন্য অপেক্ষা, তাই ঘুমাচ্ছে। যখন ট্রেন আসবে তখন যাবে। এই যে ওয়েটিং মিস করে ওয়েটিং করতেছে, সব ওয়েটিং আছে ট্রেনের জন্য, ট্রেনের জন্য সব ওয়েট করতেছে। যার যার টিকিট নিয়ে নিজেই কাটতে পারে, অনলাইন পেমেন্ট। হাওড়া স্টেশনটা এত বড় যে একবারে হচ্ছে ঘুরে দেখা সম্ভব না। যতটুকু পারছি সামনে দিয়ে একটু ঘুরে দেখার চেষ্টা করছি, কারণ আমরা হচ্ছে কোথাও যাচ্ছি না, তাই হচ্ছে প্ল্যাটফর্মের ভিতরে বেশি ঘোরাফেরাও করিনি। অল্প ঘোরাটোরা করে আমরা হাওড়া স্টেশন থেকে বের হয়েছি। এখন হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি আমরা। এটা হচ্ছে হাওড়া স্টেশনের পাশে বাজার, ফুড কোর্টের মতো আর কি, সব ধরনের প্রোডাক্ট আছে এখানে। আমরা লাচ্ছি খাচ্ছি, লাচ্ছি মাত্র কত?
লাচ্ছি খাচ্ছি আমরা মাত্র 30 টাকা।
30 টাকা,
30 টাকা। এখনো টেস্ট করিনি,
30 রুপি আজকে। ট্রাই করে দেখো,
দেখি টেস্ট করে ঠিকঠাক হয়, ঠিক হয়।
ঠিক আছে। আমরা হচ্ছে হাওড়া ব্রিজ দিয়ে এখন হাঁটতেছি রাত্রের বেলা, রাতের হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের পাশেই হচ্ছে শাহরুখের বিশাল বড় একটা ফেস্টুন আছে।
হাওড়া সেতু হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরকে সংযোগকারী একটিমাত্র সেতু হাওড়া সেতু। 1874 সালে প্রথমে এই সেতুটি নির্মাণ হয়। পরবর্তীতে 1945 সালে সেতুটি নতুন রূপে বর্তমান অবস্থায় পুনরায় চালু হয়।
1965 সালে 14 জুন সেতুটির নাম পরিবর্তন করা হয়। নাম পরিবর্তন করে দক্ষিণ এশিয়ার প্রথম নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের নামে এই সেতুটি নাম রাখা হয়। এই সেতুটি দিয়ে প্রতিদিন প্রায় 80,000 যানবাহন ও 10 লাখ পথচারী চলাচল করে। কথিত আছে এই সেতুতে দুপুর 12টা এবং রাত 12টায় 3 থেকে 5 মিনিটের জন্য বন্ধ রাখা হয়। অনেকেরই ধারণা ব্রিটিশ আমলে যখন এই সেতুটি তৈরি হয়েছিল তখন ব্রিটিশদের হচ্ছে নির্মাণ প্রকল্পের সময় তারা হচ্ছে ধারণা করেছিল দুপুর কিংবা রাত যে কোনো এক সময় রাত 12টা বাজলে সেতুটি ভেঙে পড়তে পারে, কিন্তু তারা নির্দিষ্ট কোনো টাইম জানতো না। সেই কারণেই প্রতিদিন 12টা বাজে সেতুটি 3 থেকে 5 মিনিটের জন্য বন্ধ রাখা হয়। সেটা এখনও বন্ধ রাখা হয়, সেই ঐতিহাসিকভাবে এখনও বন্ধ, প্রতিদিনই বন্ধ রাখা হয়। যাই হোক, তোমরা যারা হুগলি নদীর উপর এই বর্তমান রবীন্দ্র সেতুটি দেখোনি, kolkata গেলে একবার অবশ্যই দেখে আসবে। এই হুগলি নদীর উপর এই রবীন্দ্র সেতু দেখতে খুবই চমৎকার। দিনের থেকে আমার রাতের বেলা এই দৃশ্যটা খুবই ভালো লাগছে এবং রাতের বেলা এটা অনেক সুন্দর আলোকিত থাকে। এই আলোকিত থাকার কারণেই এই সেতুটা রাতের বেলা তার সৌন্দর্য ফুটে উঠেছে। দূর থেকে সেতুটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। সবাইকে আমন্ত্রণ থাকবে, kolkata গেলে একবার হলেও এই হুগলি নদীর উপর রবীন্দ্র সেতু ঘুরে আসবেন। শুধু একটা সেতু নয়, এটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের ঐতিহাসিক একটা সেতু হিসেবে বহন করে।
হাওড়াতে ঘুরে টুরে আমরা হচ্ছে আবার হচ্ছে মার্কেট স্ট্রিটে এসে পড়লাম। হাওড়া মোটামুটি রাত্রেবেলা ভালোই ছিল, ভালোই লাগছে। চলো এখন আবার হচ্ছে রুমে যাই, রুমে যেয়ে আবার পরে কথা হচ্ছে।